Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে আসলাম। তো চলো জানি কি রয়েছে সে সম্পূর্ণ তথ্যটি। কলকাতা হাইকোর্টের নির্দেশে উচ্চ প্রাথমিকে মেধা তালিকা প্রকাশিত হলেও এখন আইনি জোটে আটকে তাদের নিয়োগ প্রক্রিয়া। স্বভাবতই বেশিরভাগ চাকরি প্রার্থীর প্রশ্ন, নিয়োগ জট যতদিনে কাটবে তারপরে আর কতদিন তারা চাকরি করতে পারবে? উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগ কাউন্সেলিং চলবে বলে নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। শিক্ষক নিয়োগের নির্দেশে হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট। এর ফলে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কাউন্সেলিংয়ে কোনো বাধা নেই। মোট 14,339টি শূন্য পদে শিক্ষক নিয়োগ এর লক্ষ্যে রাজ্য। তবে এই নিয়োগ নিয়ে মামলা চলছে কলকাতা হাইকোর্টে। কবে হবে সেই সমস্ত নিয়োগ এবং কতদিন বঞ্চিত চাকরি প্রার্থীরা রাস্তায় বসে ধর্নায় বসে দিন কাটাবে, তাদের সেই দিনটা কবে আসবে যে তারা স্কুলে যাবে এবং নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য থেকে তারা দূরে থাকবে, যেন তাদের চাকরিটা হয়ে তারা স্কুলে জয়েন্ট হতে পারে। কলকাতা হাইকোর্টের বিচারপতি সোমেন সেন নিয়োগ সংক্রান্ত এক মামলার শুনানির সময়ে শুক্রবার জানিয়েছেন, উচ্চ প্রাথমিকে নিয়োগ মামলায় 9, 10, 11 জানুয়ারি, প্রয়োজনে 12ই জানুয়ারিতে শুনানি হতে পারে। অতএব 9, 10, 11 তারিখের মধ্যে, এই চারটা ডেটের মধ্যে শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ায় প্রথম প্যানেলে প্রায় 9,000 প্রার্থী ছিলেন। পাশাপাশি ওয়েটিং তালিকায় আছেন আরও 3,000 জন। এই প্রার্থীদের কাউন্সেলিং শুরু করার জন্য স্কুল সার্ভিস কমিশন আদালতে দ্বারস্থ হয়। কলকাতা হাইকোর্ট কাউন্সেলিং প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিলেও এসএসসি আপাতত নিয়োগপত্র দিতে পারবে না বলে নির্দেশ দিয়েছে। সেই তথ্যটাও কিন্তু জানিয়েছেন কলকাতা আদালতে। কেন তারা দিতে পারবে না সে সমস্ত তথ্য তারা শুনানির দিনে রিপোর্টে জারি করতে পারেনি, কারণ এখন পর্যন্ত তাদের আইনি জোট সম্পূর্ণভাবে কাটেনি বলে তারা জানাচ্ছেন। এবং নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে এখনও যে কতটা স্বচ্ছ কতটা অস্বচ্ছ রয়েছে সেটা এখনও পরিষ্কার করতে পারেনি এসএসসি। তো এই রয়েছে সেই সমস্ত তথ্য তোমাদের সামনে নিয়ে আসলাম। দেখা যাক সেই শুনানি 9, 10, 11 ও 12 তারিখের মধ্যে যে শুনানি হচ্ছে, কি হচ্ছে সেই শুনানিতে এবং কি ফলাফল বেরোচ্ছে, সে সম্পূর্ণ তথ্য তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়ে নিয়ে আসবো। আজকে পর্যন্ত এইটুকু।